এই পেন্ডির বহেনে খারাপ ওদিক কই যাস? হ্যাঁ গিলতে আইছো, আজকে তো বড় গিলবা আর ড্রাম তো একটা বানাইছো। শালার বুতে নেশা মেশা করস নি?
বাবা খাই বাবা।
হ্যাঁ এই বেটা তোর আমি একটা জিনিস বুঝি না, আর কথা কইলে কথা কয় না কে? এই বেটা তুই কথা কস না কে? তোর হেন্দে কি হেন্দে কিছু লাগাই না, মেশিন মেশিন লাগাই না।
সরো না।
শালার পুতে কথা কস না কে?
তোর মতো বেটারা না মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তুই দুই টাকা ইনকাম করতে পারস না। মাইক উপরে বসে বসে কাজ, লজ্জা করে না যে গলায় দড়ি দিয়ে যা।
আম্মা কানের নিচে একটা দি দিমো দিমো।
থাক, তুই বের হয়ে যাবি।
এই বেটা আবুল বাবুল খারাপ দেওয়াস কি বাইর করস না কে?
শোনো, আমার শ্বশুর শাশুড়ি চায় না তুমি আমাদের বাসায় থাকো, আমরা তোমার আর খাওয়াইতে পারবো না, তুমি আমাদের বাসা থেকে চলে যাও। তোমার কারণে আমাদের অশান্তি হইতেছে। আমার শ্বশুর আমাকে অনেক বকাঝকা করতেছে, আমার গায়ে হাত তুলতেছে। তুমি বের হয়ে যাও আল্লাহর হস্তে।
তুমি কি হুমকি দিয়া কইতাছো নাকি বুঝতাছি না? কথা কওয়ার ধরন এরকম কে? ভালোভাবে কইতাছো না যে আমার শ্বশুর শাশুড়ি চায় না তুমি এ বাসায় থাকো, বের হয়ে যাও।
মিষ্টি ভাবে বললে জীবনও বেরাইবো না তোর ভাই, বুঝছস?
তুই কি ভালোভাবে যাবি না ঘাট ধাক্কা দিয়ে বের করবো? হ্যাঁ, তোর পিছনে মা
দেখছস
এই তুই কিন্তু বারবার বাবার সামনে বেদবি করতেছিস, আমরা কিন্তু ভালোই ভালো খারাপের খারাপ।
এই তুই চুপ থাক, বাসাতে বের করো না কি লেগা?
দাঁড়া রেশকের লেগে। হ্যাঁ, এই যে একটা বড় তুমি বড় বড় বাই করো রে, বাই করো।
গেড়িটা ধরতে পারো না, গেড়িটা এমনি ধরবাই। গেট খুলো, গেট খুলো, এই গেট খুলো রাখো তুমি।
এই মেয়ে গেট খোলো না কেন? এই
বেরো বেরো।
এই খাইছে তোর বস্তাটা দিয়ে দাও।
ওই কোম্পানির মালিক হইছে আমি।
হ্যাঁ
আসেন কেন, আসেন কেন সব কথা?
আর রইছিস কার? তোমারে আলার পুত, তোমারে কইছি মাতবরি করতে, শরীরে শালার পুত দেড়শো গ্রাম মাংস নাই, শালার পুতে বেলেজার মেলেজার খুইলা মাইর দিবার চায় বান্দির পুত।
আব্বা তোমার সামনে
না আমার সামনে শালার পুত
তোমার সামনে বেদবি।
জোরে বাতাস আইলে উড়াই লইয়া যায় আরেক এলাকায়।
কি জায়গা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
খারাপ হয় না সৌদাগর ক্ষমতা একটা পিছে দিয়া যাইতেছ, ভাই দুটার দা পাইছো ভাঙ্গা ভাঙ্গা খাইতেছ, কাম কাজ তো নাই, সারাদিন ঘুরো আর ডান্ডা গুলি মারো নাকি? অবস্থা কি চিন্তা করছো? কত বড় একটা বেয়াদব। হ্যাঁ আমি যে এখানে দাঁড়ায় ওর সাথে কথা বললাম, আমি কি একটা মানুষ না গরু ছাগল না কি? ও কোনো কিছু মূল্যায়নই করলো না। কত বড় বেয়াদব, সিগারেটটা এইভাবে টান দিয়া এইভাবে ভাব নিয়ে চলে গেল।
অসভ্য ছোট লোক, কেন কথা বলতে যাও এদের সাথে? দোষ তো তোমার মাইয়ের জামাই, বাদামের মতো ঘোরে আর ওরা বসায় বসে খাওয়ায়।
আমার শরীরটা কেমন রাগে ক্ষোভে কামড়াইতেছে, মানে।
এই অফিসের ব্যাগটা দাও না, দেরি হয়ে যেতেছে।
শোনো, আসার সময় বাজার করে নিয়ে আইসো।
আরে আব্বা, আসসালামু আলাইকুম আব্বা।
তার সালামের খাতা পড়ি কি করো? এই বেটা, তুই কি মানুষ না কাউয়ার জাত?
কেন আব্বা, আমি তো মানুষই।
আমার মনে হয় না মানুষ, তুই কাউয়ার জাতি।
কি কইতেছ আব্বা এটি?
এই যে তোর ভাই একটা বুইরা পাঠা সব পাইকা গেছে গা, হ্যাঁ বিয়া শাদিও তো অন্তরি করতে পারলো না, এখানে বহা বহায় কি লেখা হইতেছস? লাত্তি মাইরা পাশার মধ্যে বাইর করে দিতে পারস না?
আমিও কইছিলাম আব্বা, আমি আজকে তিন বছর ধরে কইতেছি যে তোমার বাইরে বাইক করে দাও, তুমি তো আমার দুই পয়সারও দাম দাও না।
এই বেটা, তুই কি মানুষ না পাঠা বেটা? হ্যাঁ, ঘরে বউর কথা শুনস না কেন? বউর কথা যে শালায় না শুনে ওই শালা হইলো একটা।
নিজের ভালো পাগল হয়ে বুঝে, তুমি তোমার ভালোটা বুঝো না? হ্যাঁ, তোমার বাইরে যে বসে বসে খাইতেছো, মাস গেলে টাকা যায় না? হ্যাঁ, কোনো করে না।
হাত খরচের টাকাও পর্যন্ত দেয়।
একটু আগে কি করছে জানো? তোমার শ্বশুরের সামনে সিগারেট ধরাইছে। তোমার শ্বশুর যে কথা বলতেছে, তোমার শ্বশুর যে মানুষ, তার দুই পয়সারও দাম দেয় নাই।
কি বলেন এসব?
আম্মা ওটার কথা আর কয় না, ওটা আস্ত একটা বেদব, ওটা তো বাপের সামনেই সিগারেট খায়।
দুই টাকা কামানোর মুরত নাই, যে স্টাইলে চলে লুঙ্গির লগে আবার শু পড়ছে, বাবা রে বাবা, ভাব দেখে বাঁচা যায় না।
আর তাকাইছে কেমনে জানো? হ্যাঁ, কি কমু আমি, আমার শরীরটা খালি কামড়াইছে, আমি এইভাবে তাকায় রইছি। ও যে গেল পিছন থেকে আবার মুসকি একটা হাসি মেরে গেল, মানে আমার টিটকারি মারলো আর কি, আমার বাস দিয়ে গেল বাস। কি বলে মন দিয়ে শোনো, চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টার মধ্যে ওরা বাসার থেকে বের করবা, তা না হলে তোমার সাথে আমাদের সবার সম্পর্ক একেবারে।
কিছু আনতে হইব? আসসালামু আলাইকুম।
এই বেটা, তোরা দুইটা ভাই কি বলো না জ্ঞানী?
না, আমরা জ্ঞানী।
জ্ঞানী তোর যদি জ্ঞানী কত জ্ঞানী গো কি কইব? হ্যাঁ, আর তখন যে জ্ঞানী কইব শালা হন্তরি দুনিয়াতে আহে না। এই যে তোর ভাই একটা এক ভাই পাল্টাছস, ওর সব গেছে পাইকা, হ্যাঁ লাভ কি এটারে খাওয়ায়া? এটারে লাত্তিটা বাইর করস না কে?
জানেন না আঙ্কেল, এই কথাটাই আজকে তিন বছর ধরে বলতাছি, কিন্তু কেউ শুনে না, আমাদের কেউ দামও দেয় না।
দাম দিব কোথেকে? বেটা বউয়ের কথা শুনস না, বেটা গাদা চোদা হালায়।
তোমাকে দুই ভাই কি টাকা বেশি হয়ে গেছে? টাকার জায়গা পাও না, এলাকা বলদ বসে বসে খাওয়াইতেছো। হ্যাঁ,
সময় চব্বিশ ঘন্টা দিছি, টাইম টোয়েন্টি ফোর আওয়ার্স। হয় তোরা এই বাড়িতে থাকবি আর নাহলে তোর ভাই থাকবো। বড়দের মতো চায়া থাকস, আবার কি দাবি করে জ্ঞানী।
এই যে বড় বলদ এইটা, কোনো বুদ্ধি শুদ্ধি নাই। আমার মাইয়ের যা আছে তোমার কাছে তাও নাই।
আব্বা উত্তেজিত হেন না, বিষয়টা আমি দেখতেছি। সময় তো চব্বিশ ঘন্টা দিছেন, এই চব্বিশ ঘন্টায় অনেক কিছু ঘইটা যাইব। আপনারা ভিতরে যান। এই আব্বার আর আম্মারে সুন্দর করে কফি বানায় দাও, যাও। আমরা অফিসে গেলাম আব্বা। হ্যাঁ
অফিস থেকে আসার পরে তোমার ওই বুড়া ভাইয়ের যেন এই বাড়িতে না দেখি, তাহলে কিন্তু অনেক কিছু ঘটে যাবো। মনে রেখো। দাঁড়ায় আসো কেন, আসো।
হিসেব করে দেখা যাবে কি জানো, তোমার শ্বশুরের থেকে না তোমার ভাইয়ের বয়স বেশি।
কথা মতো কাজ করো।
তুই কি কস বিষয়টা?
হুম,
আমি কয়েকদিন যাবৎ ভাবতেছি, আমার শ্বশুর যেটা বললো বুঝলাম না। তুই না দাঁড়াইছিস কেন? কথা কিলোস
কই কথা গেলি?
কি করবো এখন?
যা ভালো মনে হয় তাই করো।
আচ্ছা আগে অফিসে চল, চিন্তা ভাবনা করবো অফিসে যায়। চল। এই দরজা লাগা।
আসো। বুঝলাম না, বুড়া পাড়ার বাচ্চা আহে না এখনো?
দেখি নাই তো, মনে হয় এখন আসে নাই।
বসো। এত জরুরি করতে হয়?
লাগা। আসি,
এদিকে আসো,
ফ্রেশ হয়ে আসি আব্বা।
রেস্ট পরে।
আম্মা তোমরা খাওয়া দাওয়া করছো? আর কিছু খাইবা?
যতক্ষণে তোর ওই পাড়া বাসুর ডারে বাসা থেকে না বের করতে পারবো অতক্ষণে ভালো মন্দ আমি খাইতে পারবো না।
খোলো, আইসে মনে হয় শালার বুঝে। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। এই বেটা কই যাস? হোটেলে আইসস? হ্যাঁ, হোটেলে খাবি আর বোর্ডিংয়ে ঘুমাবি নাকি? দেয়া যায় কি অবস্থা কি আলা দেওয়া পুরো মালঞ্চি মতো লাগে।
কিছু বলবেন?
দেখছো? হুম,
এটা কি ঢুকাইছস? এই বেটা, সাহসটা কত বড় শালার ভূতের। হ্যাঁ, এই বেটা, আমি কে? মানুষ, গরু, ছাগল, আমি কে? হ্যাঁ, আবার তাকে দেখ লুঙ্গি ধরছে কেমনে।
আপনার কি একটু লজ্জা শরম নাই? আমার আব্বা আপনার কি লাগে? হ্যাঁ, সম্মান করতে পারেন না?
এই তুমি চুপ থাকো তো। আব্বা তোমাকে অপমান করছে এই শালার পুত্রে, তুমি একটা হুকুম দাও, কানে নিচে একটা বসায় দিই।
হয়েছে, এখানে বতর কানের নিচে বয় দেবো না। সময় দিছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সময় বাইন্দা দিছি তোর ভাই গো, সময়ও বেশি নাই আর। কাপড় চোপড় আছে কিছু? চাই রেছিস কে? কাপড় চোপড় কিছু আছে তোরে কইতাছি।
তাহলে ওইটাই লইয়া বাসা থেকে বের হ।
এটা লইয়া যা, তাড়াতাড়ি যা, আমরা থাকতে থাকতে বাইর করে দিয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ, এই পেন্ডির বহেনে খারাপ, ওদিক কই যাস? হ্যাঁ, গিলতে আইছো আজকে তো বড় গিলবা আর ড্রাম তো একটা বানাইছো। আলার বুতে নেশা মেশা করস নি?
বাবা খাই বাবা।
হ্যাঁ, এই বেটা তোর আমি একটা জিনিস বুঝি না, আর কথা কইলে কথা কয় না কে? এই বেটা তুই কথা কস না কে? তোর হেন্দে কি হেন্দে কিছু লাগাই না, মেশিন মেশিন লাগাই না, শালার পুতে কথা কস না কে?
সরো না, তোর মতো বেটারা না মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তুই দুই টাকা ইনকাম করতে পারস না। বাইক উপরে বসে বসে কাজ, লজ্জা করে না যে গলায় দড়ি দিয়ে যা।
আম্মা কানে নিচে একটা দি দিমো দিমো।
থাক, তুই বের হয়ে যাবি।
এই বেটা আবুল বাবুল খারায় দেওয়াস কি, বাইর করস না কে?
শোনো, আমার শ্বশুর শাশুড়ি চায় না তুমি আমাদের বাসায় থাকো, আমরা তোমার আর খাওয়াইতে পারবো না, তুমি আমাদের বাসা থেকে চলে যাও। তোমার কারণে আমাদের অশান্তি হইতেছে। আমার শ্বশুর আমাকে অনেক বকাঝকা করতেছে, আমার গায়ে হাত তুলতেছে। তুমি বেরিয়ে যাও আল্লাহর হস্তে।
তুমি কি হুমকি দিয়া কইতাছো নাকি বুঝতাছি না? কথা কওয়ার ধরন এরকম কে? ভালোভাবে কইতাছো না যে আমার শ্বশুর শাশুড়ি চায় না তুমি এ বাসায় থাকো, বের হয়ে যাও।
মিষ্টি ভাবে বললে জীবন বেরাইবো না তোর ভাই, বুঝছস?
তুই কি ভালোভাবে যাবি না ঘাট ধাক্কা দিয়ে বের করবি? হ্যাঁ, তোর পিছনে মা
দেখছস
এই তুই কিন্তু বারবার বাবার সামনে বেদই করতেছিস, আমরা কিন্তু ভালোই ভালো, খারাপের খারাপ।
এই তুই চুপ থাক, বাসাতে বের করো না কি লেগা?
দাঁড়া রেসকে লেগে। হ্যাঁ, এই যে একটা বড় তুমি বড় বড় বাই করো রে, বাই করো।
গেড়িটা ধরতে পারো না, গেড়িটা এমনি ধরবাই। গেট খুলো, গেট খুলো, এই গেট খুলো রাখো তুমি।
এই মেয়ে গেট খোলো না কেন? এই
বেরো বেরো,
শালা।
এই খাইছে তোর বস্তাটা দিয়ে দাও।
এই যে দেখ, দেখছো
আবার আইতাছে।
কি ঠেড়া করে ঠেড়া। হ্যাঁ, তোমার না মাত্র বের করে দিলাম,
লজ্জা শরম বলতে আপনার কিচ্ছু নাই। হ্যাঁ
এই বেটা, এই যে ধরায় রাখছো দাঁতের ভিতরে
আরে এই তুই আমার, এই ওমা
দেখছো তুমি? হ্যাঁ,
চিমটি দেখা।
কি রে, তুই আমগো গায়ে হাত, ওমা
সর সর। কি করবেন? কি করবেন? বাসাতে বাইর করে দিবেন?
তোমার ভাইয়ের কত বড় সাহস দেখছো? হ্যাঁ, আমার গায়ে হাত দিতেছে তোমার সামনে।
বাসাতে বাইর করে দিবেন?
হ্যাঁ,
বেটা বউ কি তোর না তোর ভাইয়ের? তুই মারস কিনলে
আমি জিজ্ঞেসি বাসার থেকে কি বাইর করে দিবেন?
বাসাতে বের করবে তোর কিছু দিব নাকি? হ্যাঁ, দুই টাকা ইনকাম করস না।
এদিক চাপেন
যে কি সত্যিকারে সাপোর্ট দিছে?
না, মিথ্যা মিথ্যা থাপড় দিছি। হ্যাঁ না, এনে যা, এনে খাড়া, এ এনে এনে খাড়া, এনে কি মনে হয় আপনারে? আমারে কি মনে হয় আপনার?
রিক্সাওয়ালা,
রিক্সাওয়ালা, টোকাই, বস্তি।
টোকাই, বস্তি,
বাদাই না, বড় কথা হলো বাদাই।
দুই টাকা ইনকাম করার মুরত নাই, হেডাম আছে।
নেশাখোর, অ্যাডিক্টেড।
এই যে আপনার জামাই,
হুম,
ওই যে আরেকজন, এদিক চাপো, এই যে বড় বড় কথা বলো, তোমার জামাই আর এই যে তোমার জামাই, এই দুইজন চাকরি করে কই?
ওমা
ওই চাকরি করে বড় প্রতিষ্ঠানে, বড় মালিকের কাছে চাকরি করে, অনেক টাকা বেতন। তুই না ওর ধারে কাছেও যেতে পারতি না।
ওই কোম্পানির মালিক হইছে আমি।
হ্যাঁ,
হ্যাঁ,
আসেন কেন? আসেন কেন সব কথায়? ওরা জানেই না ওরা কই চাকরি করার, নিজেরাই জানে না। চাকরির গোড়া যদি আমি ফানি ঢেলে দিই, কালকের থেকে না খায়া থাকবো।
সত্যি
আমি লুঙ্গি বিন্দা চলি না কি পরে চলি, কোথায় যায় কি করি আমার খবর জানেন? কথা বলেন, খবর জানেন?
হ্যাঁ,
আমি কোথায় যাই কি করি খবর জানেন?
চাপা মারতাছো না? আমার তো মনে হয় চাপাই মারতাছে।
আমার হইতেও তো পারে।
কি হইতে পারে?
কথা বলো কেন? জানস কই চাকরি করস? তুই জানস?
কে
মানে ক্যাপিটাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। কি কয়?
জানাস কই চাকরি করস?
মালিকের নাম ক।
কোত্থেকে জানবো মালিকের নাম? দেখা হয়েছিল কোনোদিন? তো জুনিয়র অফিসার, সিনিয়রদের সাথে তো কখনো কথা বলে নাই।
জীবনে কোন ফালাইছস? তোর ভাই এমনে থাইকা কত বড় কোম্পানির মালিক, আর তুই কি হারোহানে কাম করো, আর তুমিও কি? হ্যাঁ
আমার নাম কি জানেন? আমার আসল নাম হচ্ছে আকিব চৌধুরী।
হুম, কথা সত্য।
এতদিন কস নাকি আমার কথা সত্য কথা সত্য
আরে ও যে কোম্পানিতে চাকরি করে অত দূর যাওয়ার সময় দেয় নাকি? বড় বড় বসরা আছে না?
আচ্ছা এতদিন যে আপনার এত অপমান করলাম, হ্যাঁ আপনি তো
তুমি হচ্ছে একটা বাচ্চা মেয়ে, মাত্র বিয়ে হয়েছে, শুক্র শুক্র আসতে দিন, ঠিক মতো বয়াও মুততে পারবে না, ঠিক মতো খাড়ায়ও মুততে পারবে না।
ঠিক আছে,
তুমি যদি আমারে অপমান করো আর আমি যদি তোমার লগে তর্ক বিতর্ক করতে যাই, তাহলে তো আমার সম্মানটা নষ্ট হয়ে গেল গা। তোমার লেভেলের সাথে কি আমার লেভেল যায়? আর তোমারে কি আমার ফুটে ফুটানি দেখানোর দরকার আছে যে আমি অমুক তমুক? তুমি কি? তুমি বাচ্চা একটা মাইয়া,
না, তারপরে কইতে পারতা।
কোনো বলার প্রয়োজন নাই তো।
আমরা তাহলে খারাপ ব্যাপারটা করতাম না।
ঠিক আছে শোন, যার সাথে খারাপ ব্যবহার করবি।
এখন যদি আপনার মেয়ের জামাই আর তারে বাসার থেকে বের করে দিই, আপনার বাড়িতে নিয়ে রাখবেন?
না না ভাইয়া কি কইতেছেন?
হ্যাঁ
আমার বাড়িতে জায়গা নেই।
এই তো খায় ফুটানি কইরা ভিক্ষা কইরা।
এই মেয়ে, এত কথা বলো কেন? হ্যাঁ
ঠিকই তো বলছি, দুই দিন পর পর তো আসেন মাইয়ার জামাই টানতে।
হ্যাঁ, চুপ।
আবার কয়
বাড়িতে নিয়ে রাখবেন?
তুমি
এই যে বাসায় থাকে, বাসা ভাড়া দেস, এ বাসা আমার কিনা, এ বাসার মালিক আমি,
হ্যাঁ এতদিন তো তোমরা বলো নাই এ বাসা তো কইবে না, কইবে না।
শুনতে চাইছেন এতদিন এই বাসার মালিককে?
আমরা যখন কই তোমার ভাই কোনো কামাই করে না।
আরে চুপ থাকেন তো আপনি। আর এই তাই খুব ভেজাল্লা মানুষ, যেই কয়বার বাড়িতে আছেন এই কয়বার প্যাঁচ লাগান।
এ বাসায় ফ্রি থাকে।
কি রে, তুই তো কোনোদিন কস নাই যে বাড়ি দেবো না।
হ্যাঁ আমি তো জানি না, আমি তো জানি।
কোত্থেকে জানবা?
জানবি কেমনে? জানবি কেমনে?
বিশ হাজার টাকা বেতন পাওয়ার যোগ্যতা নাই, ষাট হাজার টাকা বেতন দিই, বাকি টাকাটা বাসার বাজার খরচ।
লয়া যাবো আমার মাইয়া, আমার মাইয়া এই খাটাসের লাগে রাখবো না।
এখানে কি মাতবরি করতে আসেন? বায়ে বায়ে ভেজাল লাগাইতে আসেন?
না আসছিলাম মেয়ের জামাই।
ভালোর জন্য তাই না গো?
আমি কেন বিয়ে করি না জানেন?
তোমার মাইয়া দেয় না।
এক দুইজন এক বাসায় থাইকা মানে মিলমিশ করে থাকতে পারে না, আর সেইখানে যদি আরেক আরেকটা বউ এসে যদি সংসারে অশান্তি করে, এটা আমি মাইনে নিতে পারবো না।
একটা কথা বল, ওই যে আমার বোনের মাইয়া আছে একটা, অনেক সুন্দর।
আমার বিয়ে নিয়ে আপনারা চিন্তা করার দরকার নেই,
না অনেক সুন্দর আছে কিন্তু।
কোনো প্রয়োজন নেই। আপনার তো সুন্দর, কিন্তু আপনার ব্যবহার অসুন্দর।
না টাকা পয়সা আছে দিলে কিন্তু ভালো হতো।
তুই বিয়ে বইয়া
অতএব মেয়ে বিয়ে দিছেন, মেয়ের সংসারে এসে পরিবারের মধ্যে কোন্দল লাগায় না,
এই তাহলে আমার মায়ের বিয়ে দিয়ে দিই,
ভেজাল সৃষ্টি করেন না,
দুই বোনে মিলে ঝিলে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা আম্মা।
চুপ কর,
তোমার তো সয় সম্পত্তি বাবা কম নেই।
দান করে দিমু, দান করে দিমু মানুষে। আমার সম্পদ দিয়ে আপনি কি করবেন?
কথা কও কেন মা?
শ্বশুরের কথা নাচানাচি কম করবা। ভাই তো চাইলেও চাকরিতে বাইর করে দিতে পারবো না, কারণ মানুষের কাছে যে হাত পাতবা, শ্বশুর শাশুড়ির কথা শুনবা, এটা আমার ভালো লাগবে না।
হ হ্যাঁ এইটাই তো বাইক প্রতি বাইক টান।
আর এই যে আমি কিন্তু একটু বেয়াদব আছি, সিগারেট কই খামো না খামো এটা আমার পার্সোনাল ব্যাপার, আপনার পকেটের টাকা দিয়ে খাই না, অতএব মন্তব্য করবেন না।
তো বুঝতে পারি, দেখতেছি।
না আসলে আমরা তো তোমার মুরব্বী,
আর এই বাসায় আসলে ভদ্রতা বজায় রেখে সবার সাথে চলাফেরা করবেন। আমাদের পরিবারে এসে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করার চেষ্টা করবেন না, তাইলে পায়ের থেকে জুতার বাড়িও খাইতে পারেন।
আমি আর আসমুই না।
আর এই বউয়েদের কথা নাচানাচি করে না। ভাই আছে দেখে এখনো ডাইল ভাত খেতে পারতেছে, শ্বশুর বাড়ি যায় থাকেন দুই মাস লাত্তি দিয়ে বাইর করে দিব। অতএব তাদের কথা নাচানাচি করেন না, বি কেয়ারফুল।
বাবারে বাবারে, কার মধ্যে কি আছে পরে জানো।
এই বলো, তুই কোনো কথা কবি না।
আম্মা হাতটা ব্যথা করতেছে।
টাকা আছে টাকা আছে, এত কথা শুই না লোভে পড়ে গেছিস, আমার তো মনে হয় তুই হাঙ্গা বয়ে যাবি।
আরে না, আমার বোনের মেয়ে আছে।
আরে কি শুরু করছ আব্বা? যাও তো তোমরা যাও, সংসারে বেজাল লাগাও না।
এই বল, আমার মুখ দিয়ে কোনো কথা বের হয় না।
এবার যাবেন তো, আর তুমি ভিতরে চলো। তুমি যদি আর কখন এদের কথা শুনে সংসার অশান্তি করছো না, তোমার কপালে শুনে তাহলে যেদিন ভালো হইতে পারবেন ওদিন আগে বাসায় আইবেন, এর আগে আইবেন না।
নিজে কথা বালা বাবা রে বাবা।
হ্যাঁ এতক্ষণ তো আমার কথা হয়তো হয় কইছে, বাইরে শয়তান আছে
এই চাপো, খালি সংসারে ঝামেলা বাঁচা দিয়ে। তোমরা থাকো, আমি গেলাম।
দেখছো?
এই তুমি এত বলদের বলো, তোমার ভাইয়ের বাড়ি তোমার ভাইয়ের বাসা তুমি জানো না তাই? আমি তো জানতাম তোমার নামে, তুমি তো আমার কইবা একবার যে তোমার না,
অতিরিক্ত কথা বলো।
এই মিয়া আবুল ফজল, হেনে খারাপ, হেনে খারাপ, কারো ভালাইছো সারা জীবন। তোমার ভাই একটা দেখছো, লেবাস দেখছো, গেট আপ দেখছো, কি মন দেখা যায়, হ্যাঁ মুরগি লাগো মতো হাজার কোটি টাকার মালিক। তুমি কার ভালাইছো, ছোট্ট একটা চার দোকানও তো দিতে পারো না, খালি ভেটকা মাছের মতো এমনি থাকো।
মানে একেবারে বলদের মতন থাকে। যাও তো।
তোমার কাছে না বিয়ে দিয়ে যদি তোমার বাড়ির কাছে মাইরা বিয়ে দিতাম না, টাকার হালে থাকতো।
হ্যাঁ
মাইয়ার নিয়ে অন্য জায়গায় বিয়ে দেন, আমি আর এই জিনিস নিয়ে সংসার করবো না।
আর কেন নেই বাবার মাইয়ারে
আমি কিন্তু সত্যি সত্যি জামুগা করে দিলাম।
গেল।
আম্মা আব্বা এই যা বাইরা বাসার থেকে, শোনো জামুগা।
আর তুমি না মানুষের বাসায় এসে মাতবরি কম করবা, দেখছো তো সংসারটা গ্যাঞ্জাম লাগাইয়া।
তোর মতো বেহায় আমি, টাকার কথা হই না, কোম্পানির মালিক হই না, পারস না বেটার কোলে উঠে যাস গা।
হুম,
তাহলে আমরা বাসায় যাই গা। তুই কি যাবি না এখানে থাকবি?
আমি একটু ওই যে আমার বোনের মাইয়ের ব্যাপারে একটু কথা কইয়াই।
টাকার গন্ধ পাইছিস না, আবার শুনছস হাজার হাজার কোটি টাকার মালিক, একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান, অহন তো আক্কারে পারলে বেটার লোকের বেডরুমে হইয়া থাকিস। হ্যাঁ তোমারে আলার পুত, তোমারে কইছি মাতবরি করতে, শরীরে শালার পুত দেড়শো গ্রাম মাংস নাই, শালার পুতে বেলেজার মেলেজার খুইলা মাইর দিবার যায় বান্দির পুত।
আব্বা তোমার সামনে
না আমার সামনে শালার পুত
তোমার সামনে বেয়াদবি,
ও জোরে বাতাস আইলে উড়াই লইয়া যায় আরেক এলাকায়, শালার পুতে মারামারি করতে আয়।
সমস্যা নাই, ভিটামিন টিটামিন খাবো।